নমস্কার দর্শক বন্ধুরা, মকর লগ্ন মকর রাশি অক্টোবর দু হাজার চব্বিশ দুর্গা পূজার মাস কেমন কাটবে? এবারে দুটো হরস্কোপে আমি ভাগ করে নিই, একটা হরস্কোপের মধ্যেই আমি বুঝিয়েছি। স্ক্রিনের ওপর একটি হরস্কোপ দেখতে পাচ্ছেন, আপনাদের বোঝার সুবিধার্থে গ্রহগুলোর তলায় আমি সেই গ্রহের ট্রানজিটের ডেটগুলো লিখে রেখেছি। আমি এখানে মকর লগ্ন ধরে প্রেডিকশানটা করব। সাড়ে সাতি বা ঢাইয়া যাদের চলছে, এখানে সাড়ে সাতি হবে, মকর রাশির সাড়ে সাতির শেষ পর্যায়ে চলছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু সাড়ে সাতি ঢাইয়ার প্রেডিকশান রাশি ধরে শুনবেন, আমি কিছুটা আলাদা করে দেবো। খুব সংক্ষেপে আলোচনাটা করব, বেশি সময় নেব না, সরাসরি আলোচনার মধ্যে ঢুকছি। দেখুন, মেন এখানে যে ট্রানজিট, আপনাদের রাশি অধিপতি শনি দ্বিতীয়ভাবে বক্রী, তৃতীয় রাহু থাকছে, পঞ্চমে বৃহস্পতি নয়ই অক্টোবর বক্রী হচ্ছে, ষষ্ঠে মঙ্গল থাকছে, কুড়ি অক্টোবর কিন্তু মঙ্গল সপ্তমভাবে নিচস্থ হচ্ছে, সে আপনাদের একাদশপতি। কেতু থাকছে নবমে, বুধ তুঙ্গস্থ হয়ে মাসটা শুরু করছে, কিন্তু বুধ দশই অক্টোবর রাশি পরিবর্তন করে রাশি সাপেক্ষে দশমভাবে চলে আসবে উপস্থিত শুক্রের সঙ্গে। শুক্র মূল ত্রিকোণে থাকছে, শুক্র তেরোই অক্টোবর রাশি পরিবর্তন করে রাশি সাপেক্ষে একাদশভাবে অবস্থান করবে এবং রবি সতেরোই অক্টোবর কিন্তু নিচস্থ হয়ে যাচ্ছে, গ্রহণযোগ থেকে বেরিয়ে যাচ্ছে। তো গোটা মাসের গ্রহদের যে প্যাটার্ন বা ট্রানজিটগুলো, অবস্থানগুলো পাওয়া গেল। চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, হেলথ, সমস্ত জায়গা কীরকম মাসটা কাটবে সার্বিকভাবে আমি শুরু করছি চাকরি দিয়ে। দেখুন, কর্মের অধিপতি গ্রহ শুক্র, কর্মর ঘরে শুক্র মূলত্রিকোণে থাকছে দশম ঘরে। আপনারা দেখলেন, একটু আগে শুনলেনও, শুক্র তেরোই অক্টোবর রাশি পরিবর্তন করে একাদশে অবস্থান করবে। এই যে শুক্রের কর্মভাবে অবস্থান, এটা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল দেবে আপনাদের জন্য। দেখুন, কর্মক্ষেত্রে যাবতিকভাবে কিন্তু কোনো সমস্যা থাকার এমনি কিন্তু কথা নয়। এরপর বুধেরও অবস্থান দশই অক্টোবর থেকে এখানে কিন্তু কাজের দিকে কিন্তু ফ্লো, প্রোগ্রেস অনেকখানি কিন্তু বাড়িয়ে দেবে। যে যে কোনো ফিল্ডেই থাকেন, সেলস, ব্যাক অফিস, টার্গেট ভিত্তিক, টার্গেট ওরিয়েন্টেড কাজ প্রত্যেকটা কিন্তু ভালো যাবে। যারা দশটা পাঁচটা ডিউটি করছেন তাদের জন্যও ভালো এবং টার্গেট হিট করার কাজগুলো ভালো হবে। কাজের ক্ষেত্রে একটা স্পিডি মনোভাব থাকবে। সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ পর্যন্ত কর্মের ক্ষেত্রে যে বাধা, বেশ যে সমস্যা, যে স্ট্রাগলগুলো হচ্ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে অনেকটা আপনার কমে আসবে এবং যত মাস এগোবে কর্মের দিকটা কিন্তু ইমপ্রুভ হতে শুরু করবে। যে কোনো কাজ, যে কোনো জায়গায় কাজ, বিশেষ করে IT, computer science নিয়ে যারা কাজকর্ম করেন, সফটওয়্যার কোম্পানিতে চাকরি করছেন বা যে কোনো কোনো কোম্পানিতে কোনো IT বা প্রজেক্ট ওয়ার্ক করছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো। এছাড়াও আমি বলবো, যারা কোনো কোম্পানিতে পেছনের সারিতে বসে চাকরি করছেন বা কর্মরত রয়েছেন, খুব পরিশ্রম করে কোনো কাজ করেন, তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো কাটতে পারে। তো কাজের দিকটা কিন্তু মোটামুটি ভালো। অনলাইনে যে কোনো রকমের ডেটা এন্ট্রি করে যারা কাজ করছেন, যারা সেলস, কমার্স, ট্যাক্সের কাজ করেন, যারা অ্যাকাউন্টসের কাজ করেন, ছোটো কোনো দোকানে আপনার হিসেবপত্র রক্ষণাবেক্ষণের কাজ করছেন, যারা নর্মাল ম্যানেজেরিয়াল পোস্টে আছেন, তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো। ডিরেক্টর, ম্যানেজিং ডিরেক্টর পদে যারা আছেন বা কোনো ম্যানেজার কোনো কোম্পানির বড় পদে আছেন, তাদের জন্য কিন্তু সময়টা মোটামুটি করে ভালো যাবে। রবি সতেরোই অক্টোবর নিচস্থ হয়ে যাচ্ছে দশমভাবে, যদিও দশমে রবি কিন্তু খুব ভালো ফল দেয়। আপনার পার্সোনাল বার্থচার্টে যদি রবি নিচস্থ থাকে, অর্থাৎ দশ থেকে কুড়ি ডিগ্রির মধ্যে থাকে, তাহলে কিন্তু আপনি মনে রাখবেন কর্মের ক্ষেত্রে তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য, আমি আবারও বলছি, যাদের জন্মছকে রবি তুলা রাশিতে ঠিক সেম পজিশানে দশ থেকে কুড়ি ডিগ্রির মধ্যে অবস্থান করবে, যেখানে আমি রবির পাশে সতেরো লিখেছি ওই ঘরটাতে থাকবে, তাদের জন্য কিন্তু কর্মক্ষেত্রে বাধা একটুখানি হলেও আপনি যার আন্ডারে চাকরি করছেন তার সঙ্গে মতানৈক্য, মতভেদ, মতপার্থক্য, এই সমস্যাগুলো কিন্তু দেখা দিতে পারে। সমস্যা থাকতে পারে সেক্ষেত্রে সতেরোই অক্টোবরের পরে সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের ওপর, যারা গভর্নমেন্ট সার্ভিস করছেন, যারা গভর্নমেন্টের কোনো কাজে আছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা একটু ক্রিটিক্যাল থাকতে পারে। তবে খুব বেশি চিন্তার কিছু নেই, খুব যে মারাত্মক কোনো ক্ষতি হয়ে যাবে সেটাও না। আমি একটা কথা বলবো, রবি নিচস্থ থাকলে বড়সড় রকমের কোনো পদক্ষেপ, যেমন ট্রান্সফার নেওয়া, কোনো জায়গায় কোনো ডিপার্টমেন্টাল এক্সামে দেবেন বা ডিপার্টমেন্টাল শিফট করবেন, কোনো প্রমোশান নেবেন, সেরকম কোনো অ্যাপ্লাই করা, এই কাজগুলো কিন্তু করবেন না। রবি নিচস্থ না থাকলে অবশ্যই দশমে রবির কিন্তু অনেক ভালো গুণও রয়েছে, সেখানেও কিন্তু পাবেন, ভালো ফলগুলোও পাবেন। সেক্ষেত্রে আপনাকে কিন্তু রবি সাপোর্ট দেবে, কিন্তু মনে রাখবেন রবি নিচস্থ হলে এই সমস্যাগুলো কিন্তু আসতে পারে। অন্যান্য ক্ষেত্র দেখতে গেলে যারা কোনো কোম্পানিতে বা কোনো সরকারি সংস্থায় মানে মিডিল জায়গায় কাজের ক্ষেত্রে অবস্থান করছে, অর্থাৎ কি মিডিল গ্রেড যেটাকে বলা হয়, স্পষ্টভাবে বলতে গেলে গ্রেড বি বা গ্রেড সি, তাদের জন্য সময়টা, বিশেষ করে গ্রেড বি, সময়টা কিন্তু মোটামুটি খারাপ কাটবে না, ভালোই কাটবে। যে যে কাজগুলো পেন্ডিং আছে সে সে কাজগুলো আপনারা মাসে করে ফেলার চেষ্টা করুন, আপনাদের জন্য ভালো কাজে দেবে, ভালো উপকার আসতে পারে। দশমপতি শুক্র তেরোই অক্টোবরের পর থেকে একাদশভাবে থাকবে। একাদশভাবে থাকলে বৃহস্পতি শনি তারা দৃষ্ট হবে, দুজনেই বক্রি আছে, বৃহস্পতি শনি এবং শুক্র পঞ্চমে দৃষ্টি দেবে। এই সময়টা তেরোই অক্টোবরের পর থেকে আপনারা কোনো কোর্স করুন পারলে, যেখান থেকে আপনাদের ভবিষ্যতে কোনো ইমপ্রুভমেন্ট হতে পারে, কারণ শুক্র পঞ্চম ঘরকে কানেক্ট করবে, অর্থাৎ কি কেরিয়ারের দিকটা এখানে ইন্ডিকেট করবে। যে কাজগুলো বা যে পড়াশোনাগুলো করলে আপনার জীবনে চাকরির ক্ষেত্রে সুবিধা হবে সেগুলো আপনি করতে পারেন। হয়তো ডিপার্টমেন্টাল এক্সাম দেবেন, তার প্রিপারেশান শুরু করলেন, বা কোনো কাজ শিফট করবেন, সে কাজের জন্য হয়তো আপনাকে কিছু পড়াশোনা করতে হবে, সেগুলো আপনি শুরু করলেন, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। তো এই জায়গাগুলো আমরা ভালো দেখতে পাচ্ছি। এবং অফিসিয়াল ক্ষেত্রে টাকা পয়সা মাইনেপত্র কিছু বাড়া কমার ক্ষেত্রে বা সেই জাতীয় জায়গায় অনেক কাছে অ্যাপ্রোচ করবে কোম্পানির মালিকের কাছে টাকা পয়সা বাড়াবার জন্য, প্রাইভেট কোম্পানিতে এরকম তো দেখা যায়, তারা তেরোই অক্টোবরের পরে সময়টাকে বেছে নিতে পারেন এবং মাইনে টাকা পয়সা সেগুলো কিন্তু মোটামুটি ঠিক থাকবে। কর্মপতি একাদশ অর্থাৎ লাভের ঘরে থাকার জন্য অনেকটাই কিন্তু আপনারা কর্মক্ষেত্রে তেরোই অক্টোবরের পর থেকেও কিন্তু ভালো সময় পাবেন। যদি চাকরি খোঁজ করছেন, চাকরি খুব দরকার, কোন সময়টা চুজ করবেন, তেরোই অক্টোবরের পরে আপনি চুজ করুন, ভালো ফল পাবেন। হ্যাঁ, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা।
ব্যবসার যে জায়গাটা মকর লগ্নের জন্য বিজনেসের জায়গাটা কিন্তু গতানুগতিকভাবে ভালো এবং কুড়ি অক্টোবরের পর মঙ্গল নিচস্থ হলেও ভালো, কারণ সে আপনাদের একাদশপতি। কাজের ঘরে অ্যাজ সাচ কোনো প্ল্যানেটের এফেক্ট পড়ছে না। যদি সেম পজিশানে মঙ্গল থাকে সেখানে কিন্তু কিছু সমস্যা আপনার আসতে পারে, যেমন ধরুন পার্টনারশিপ ব্যবসায় পার্টনারের সঙ্গে ঝগড়া বিবাদ গোলযোগগুলো এড়িয়ে চলুন। তবে ব্যবসার ক্ষেত্রে কিন্তু কুড়ি অক্টোবরের পর থেকে শেষের দশটা দিন খুব লাভও দেবে, কারণ একাদশপতি মঙ্গল। যে যে টাকা পয়সা বিজনেসে আটকে গিয়েছিল সেগুলো পেয়ে যেতে পারেন। কোনো জায়গায় টাকা পয়সা বিজনেসে আপনার ফেসে গিয়েছিল সেগুলো উদ্ধার হতে পারে। নতুন ব্যবসা চাইলে সেগুলো আপনি খুলতে পারেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু বেটার ফল আপনি পাবেন। এছাড়াও শুক্রের যে আইটেমগুলো হয়, শৌখিন কোনো প্রোডাক্ট, পাউডার অ্যান্ড কসমেটিক্সের ব্যবসা, এগুলো ভালো যেতে পারে। কাঠের ব্যবসা, লোহার ব্যবসা, এগুলো ভালো যেতে পারে। তবে হ্যাঁ, কাঠের ব্যবসা, লোহার ব্যবসা, আয়রনের ব্যবসা বা অ্যালুমিনিয়ামের কোনো ব্যবসা, সেক্ষেত্রে শনি যদি বক্রি থাকে জন্মছকে তাহলে বাধা বিপত্তির মধ্যে আপনি পড়তে পারেন, আদারওয়াইজ ক্ষেত্রে কিন্তু ভালো ফলই পাবেন। ব্যবসা শুরু করার জন্য কুড়ি অক্টোবরের আগের সময়টা কিন্তু বেশ ভালো, কুড়ি অক্টোবরের পরেও ভালো যদি মঙ্গল নিচস্থ না থাকে। মঙ্গল নিচস্থ আপনার পার্সোনাল বার্থ চার্টে থাকলে একটুখানি কিন্তু খেয়াল রাখবেন যেন কোনো রকমের সমস্যার মধ্যে আপনি না পড়েন, সেগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে। তবে মোটামুটি করে বলতে গেলে ভালো। যদি সেম পজিশনে মঙ্গল নিচস্থ হয়ে জন্মছকে থাকে, আমি একটা পার্সোনালি আপনাকে অ্যাডভাইস করব, কুড়ি অক্টোবরের পর বিশেষ করে পার্টনারশিপ ব্যবসা কিন্তু ওপেন করবেন না, সেটা পরবর্তীকালে কোনো সমস্যার কারণ হতে পারে। আচ্ছা, স্টেশনারি ব্যবসা, কাপড়ের ব্যবসা, কোনো ডিজাইনিংয়ের ব্যবসা, হার্ডওয়্যারের কোনো ব্যবসা, এগুলো মোটামুটি কিন্তু এই মাসটা আপনার ভালো চলতে পারে। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। হুম স্কুলের পড়াশোনার ক্ষেত্রে মঙ্গল নিচস্থ হয়ে যাচ্ছে আপনার কুড়ি অক্টোবর থেকে, এবং ওই ঘরটাতে চতুর্থ ঘরে রবি দৃষ্টি পড়বে সতেরোই অক্টোবর থেকে, বুধ দশই অক্টোবর থেকে দৃষ্টি দেবে এবং শুক্র কিন্তু তেরোই অক্টোবর পর্যন্ত দৃষ্টি দিয়ে রাখবে। তো ন্যাচারালি একাধিক গ্রহের দৃষ্টি এবং কুড়ি তারিখ থেকে মঙ্গলের নিচস্থ ভাব আমার বিচারে কিন্তু স্কুলে পড়াশোনায় ঢিলেমি থাকতে পারে। পড়াশোনায় মন না বসা, পড়াশোনার ক্ষেত্রে পড়াশোনার সময় খেলতে চলে যাওয়া বা মন অন্যদিকে থাকা, মার্কসের ক্ষেত্রে কিছু ডিডাকশান হয়, এই ঘটনাগুলো কিন্তু এ মাসে ঘটতে পারে। শনি বক্রি থাকার জন্য অতিরিক্ত মাত্রায় পরিশ্রম করতে হবে, আদারওয়াইজ ক্ষেত্রে আপনি রেজাল্ট কিন্তু পাবেন না। হ্যাঁ, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যদি খুব সমস্যা চলে কুড়ি অক্টোবরের পর থেকে কেয়ারফুল থাকবেন। আপনার ভূমি বা বাস্তু যেখানে আপনি বসবাস করেন সেখানে কোনো আকস্মিক সমস্যা থাকতে পারে কুড়ি অক্টোবরের পর থেকে, যদি জন্মছকে আপনার মঙ্গল নিচস্থ হয়ে থাকে। তো অন্যান্য ক্ষেত্রে অবশ্য ঠিক আছে। হুম এবার আমাদের কলেজের পড়াশোনা। কলেজের পড়াশোনার ক্ষেত্রে মোটামুটি করে দেখতে গেলে কলেজের পড়াশোনার জায়গাটা এক কথায় ভালো। বৃহস্পতি নয় অক্টোবর বক্রি হলেও আপনারা খারাপ ফল পাবেন না। বৃহস্পতি বক্রি হলেও আপনারা মোটামুটি হায়ার এডুকেশনে বেটার ফল আপনারা অবশ্যই পাবেন। যে কোনো রকমের উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। শুক্রের দৃষ্টি একাদশ ভাব থেকে ও পঞ্চমে পড়ছে, অর্থাৎ পঞ্চমপতি একাদশে যাচ্ছে, উচ্চশিক্ষায় লাভ, অর্থাৎ উচ্চশিক্ষায় ভালো ফলাফল রেজাল্ট এগুলো আপনারা এক্সপেক্ট করতে পারেন। যে কোনো ডিপার্টমেন্টে পড়াশোনা করছেন ভালো ফল পাবেন। বিশেষ করে ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনা ভালো যাবে, computer science, MTech, BTech এগুলো পড়াশোনা যারা করছেন তাদের জন্য ভালো যেতে পারে। কোনো গ্লোবাল সার্টিফিকেশান এগুলোও করলে কিন্তু এই সময় কাজে দেবে। যে পড়াশোনাগুলো করলে চাকরি পেতে পারেন, একটু আগে চাকরি বলার সময় বলছিলাম, সেখানেও কিন্তু বেটার ফল পাবেন। বৃহস্পতি শুক্রের কম্বিনেশান কিছু কিছু ক্ষেত্রে পেটের গোলযোগ, হজমের সমস্যা, এই জাতীয় প্রবলেমগুলোর জন্য কিছুটা পড়াশোনায় ব্যাঘাত থাকলেও মোটামুটি ভালো। বৃহস্পতি বক্রি থাকলে সামগ্রিক উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধার সম্মুখীন হবেন, তবে খুব সমস্যার যে কিছু ঘটবে সেটা নয়, মোটামুটি পরিস্থিতি আপনার স্বাভাবিকই থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে এক কথায় ভালো। যারা বিকম নিয়ে পড়ছেন, এমকম পড়ছেন, চার্টার অ্যাকাউন্টেন্ট নিয়ে পড়ছেন, অ্যাকাউন্টসের যে কোনো রকমের কোনো কোর্স করছেন, সময় তাদের জন্য কিন্তু খুবই ভালো, খুবই উপযোগী। যারা ল নিয়ে পড়ছেন, আইন নিয়ে পড়ছেন, তাদের জন্য সময়টা ভালো। যারা রিপেয়ারিং নিয়ে কোনো পড়াশোনা করছেন, সেখানে কিন্তু অনেকটা ভালো ফল পাবেন। যে কোর্সগুলো আপনার অনেক দিনের ইচ্ছে ছিল করবেন বলে ভেবেছিলেন, হয়ে ওঠেনি, তেরোই অক্টোবরের পর আপনি চেষ্টা করে দেখতে পারেন, সেখানেও কিন্তু বেটার ফল পাবে। তো এই জায়গাগুলো আমরা বেটার দেখতে পাচ্ছি। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক এবং রিলেশনশিপ। তার আগে আমি বলে দেবো যে সাড়ে সাতই যাদের চলছে তাদের জন্য শনি বক্রি হয়ে আছে স্পষ্টভাবে দেখতে গেলে, অর্থাৎ সাড়ে সাতই মকর রাশির জন্য মন মানসিকতা ডিপ্রেসড, মন অনেক ক্ষেত্রেই ভারাক্রান্ত, পুরনো কোনো জিনিস নিয়ে অতিরিক্ত মাত্রায় ভাবা, যে জিনিস আগে ছিল সেই জিনিসগুলো নিয়ে অতিরিক্তভাবে চিন্তা করা, এই ঘটনাগুলো কিন্তু সাড়ে সাতির ক্ষেত্রে ঘটতে পারে এবং যে কোনো কাজে কিছুটা বাধা হতে পারে। এই জায়গাগুলো একটু খেয়াল রাখতে হবে। অন্যান্য ক্ষেত্রে অবশ্য আপনার পজিশান ঠিকই থাকবে। আপনার শরীর স্বাস্থ্য, হেলথ, বিশেষ করে মন মানসিকতা, এই জায়গাগুলো একটুখানি কিন্তু ডিপ্রেস থাকতে পারে মাঝে মধ্যে। যেদিন যেদিন চন্দ্র শনির নক্ষত্র ক্রস করবে, শনির যে নক্ষত্রগুলো আছে পুষ্যা, অনুরাধা আর উত্তর ভাদ্রপদ, এই যে নক্ষত্রগুলো, ইউটিউবে অনেক আদার্স ক্রিয়েটারের চ্যানেল আছে দৈনিক রাশিফল দেয়, সেখান থেকে দেখে নেবেন শনি কবে, শনির নক্ষত্র কবে চন্দ্র পাচ্ছে, মাসে তিন দিন পাবে, সে দিনগুলো একটুখানি অ্যালার্ট থাকবেন, বা চন্দ্রের নক্ষত্রগুলো চলে সেখানেও একটু অ্যালার্ট থাকতে হবে। অন্যান্য ক্ষেত্রে অবশ্য ঠিক আছে। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। তো সহজভাবে বলতে গেলে প্রেমের গ্রহ শুক্র মূল ত্রিকোণে মাসের প্রথম থেকে খুবই ভালো। চলতি প্রেমের মধ্যে রোম্যান্টিসিজম বাড়বে, ঘনিষ্ঠতা বাড়বে, ক্লোজনেস বাড়বে এবং নতুন প্রেমও কিন্তু আসতে পারে। তেরোই অক্টোবরের পর থেকে সেই নতুন প্রেম আসার সম্ভাবনা অতিরিক্ত মাত্রায় বাড়বে। বিশেষ করে চলতি প্রেমের মধ্যেও কিন্তু কোনো সমস্যা থাকছে না, কিন্তু বৃহস্পতি শুক্রের যোগ এবং শনির দৃষ্টি শুক্রের ওপর থাকার জন্য মাঝে মধ্যে কিন্তু আরও আরও ছাড়ো ছাড়ো দুজনের মধ্যে কিছুটা দূরত্ব বেড়ে যাওয়া, কিছুটা সমস্যা ক্রিয়েট হয়, এই ঘটনাগুলো ঘটতে পারে। বৃহস্পতি শুক্রের এই যে দৃষ্টি এবং বৃহস্পতির পঞ্চমে বক্রি হয়ে যাওয়ার থেকে এইটুকু বলবো, জন্মছকে বৃহস্পতি আপনার যদি সেম পজিশনে বক্রি থাকে বা অন্য কোনো ঘরে বক্রি থাকে, সেই সময় কিন্তু প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে দুজনের মধ্যে কিছুটা দূরত্ব তৈরি হয়ে যাওয়া, কিছুটা তার সঙ্গে আপনার মতের অমিল হওয়া, ছোট্ট জিনিস হঠাৎ করে খুব বড় হয়ে অশান্তি হয়ে গেল, এই ঘটনাগুলো ঘটতে পারে। তাও বলবো শুক্রের দৃষ্টি পঞ্চমে থাকার জন্য প্রেমের ক্ষেত্রে গভীরতা, ঘনিষ্ঠতা, রোমান্টিসিজম বাড়বে এবং তেরোই অক্টোবরের পর থেকে সেটা নতুন প্রেম হোক কি পুরনো প্রেমের মধ্যেই হোক, যে কিছু স্মরণীয় মুহূর্ত আপনার তৈরি হতে পারে, এই জায়গাগুলো কিন্তু বেশ ভালো আমরা প্রেমের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। তো এবার বিবাহ, বিবাহের জায়গা ভালো, কুড়ি অক্টোবরের পরেও কিন্তু মঙ্গল নিচস্থ হওয়ার পরেও ভালো। একাদশপতি নিজে কুড়ি অক্টোবরের থেকে সপ্তমভাবে ঢুকছে, ব্যবসার ক্ষেত্রে যেমন লাভ দেবে, বিবাহের ক্ষেত্রে কিন্তু ভালো একটা স্কোপ পেতে পারেন। আটকে যাওয়া বিবাহগুলো এই সময় হয়ে যেতে পারে। সাড়ে সাতি চললে সেখানে বাধা পাবেন, অন্যান্য ক্ষেত্রে বাধা না পাওয়ারই কথা। যদি বিবাহের দশা অন্তর্দশা চলে, বহুদিনের প্রেম, প্রেমজ বিবাহ কিন্তু আপনার হতে পারে। এবং আমি মনে করি যে দাম্পত্য সুখের ক্ষেত্রেও দাম্পত্য সুখ মোটামুটি বেটার। মঙ্গল নিচস্থ জন্মছকে থাকলে দুজনের স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি, অ্যাডজাস্টমেন্ট, তাদের হেলথের কোনো প্রবলেম থাকা, এই ঘটনাগুলো মাঝে মধ্যে একটু সমস্যা ক্রিয়েট করতে পারে। তবে বিবাহের ক্ষেত্রে ওভারঅল বলতে গেলে মাসটা কিন্তু যথেষ্ট সুইটেবল থাকবে। বা অনেক দিন ধরে একে অপরকে চেনেন, বিবাহ করবেন বলে ভাবছেন, হয়ে উঠছে না, এই সময় আপনারা ট্রাই করে দেখুন, নিশ্চয়ই সাকসেস পাবেন। কোনো সময়টা কিন্তু খারাপ নয়। দাম্পত্য সুখও মোটামুটি ভালো, একমাত্র মঙ্গল নিচস্থ যাদের জন্মছকে আছে ওই জায়গাটা একটু নেগেটিভ থাকছে। হ্যাঁ, এখানেও আমি একটা কথা বলবো, সপ্তমস্থ মঙ্গল কিছু কিছু ক্ষেত্রে কিন্তু নিজেদের মধ্যে অশান্তির সূত্রপাত ঘটায়, সেটা কিন্তু খেয়াল রাখবেন। কুড়ি অক্টোবরের পর থেকে কোনো রকমের অশান্তি, ঝামেলা, ঝগড়ার মধ্যে নিজেকে জড়াবেন না। এবার এক্সট্রা কিছু কথাগুলো আলোচনা করে দিই। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে মোটামুটি কিন্তু চান্স আপনাদের সতেরোই অক্টোবর পর্যন্ত কিন্তু একরকম চান্স থাকবে, তারপরে কিন্তু দুর্বল চান্স থাকতে পারে। কর্মের ক্ষেত্রে কিন্তু সতেরোই অক্টোবরের পর কিছু পরিবর্তন হতে পারে। হয়তো আপনি যেখানে কাজ করছিলেন আপনাকে হয়তো আউটডোরে দেওয়া হলো, বা আউটডোরে করছিলেন ইনডোরে দেওয়া হলো। হঠাৎ করে আপনি চাইছেন না, যেটা নিজে থেকেই দেখলেন হলো যে কোম্পানি আপনাকে একটা অফিসে চাকরি করছিলেন অন্য কোনো শাখাতে পাঠিয়ে দিল কাজ করার জন্য, বা সেখান থেকে কোনো কয়েকদিনের জন্য সাময়িক সময়, টেম্পোরারি সময়, সেখান থেকে কোনো কাজের একটা কোনো স্কোপ তৈরি হলে এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। রবি নিচস্থ থাকলে জবরদস্তি করে কোনো পরিবর্তন করবেন না। তো এখানে যাই হোক, অর্থের ক্ষেত্রে জমানো অর্থ খরচা করার জায়গা, এই জায়গাগুলো কিন্তু ক্রিয়েট হতে পারে। শনি বক্রি থাকাকালীন ভুল জায়গায় আপনার পয়সা ইনভেস্ট হয়ে যেতে পারে। এফডি করলে ভালো করে টার্মস অ্যান্ড কন্ডিশান এগুলো কিন্তু একটু দেখে নেবেন। এবং আমি এটাও বলবো, মকর রাশির ক্ষেত্রে ভুল খাতে ইনভেস্টমেন্ট কিছু হতে পারে, সেগুলো কিন্তু একটু দেখে রাখবেন। অযাচিত খরচ করবেন না। দুর্গাপুজোর সময় অফার দিল, আপনি একটা কিছু কিনে নিলেন, অনেক নিজের অর্থ লস করে, এগুলো কিন্তু কিছু করবেন না, এই জায়গাগুলো খেয়াল রাখবেন। আপনার খাওয়া দাওয়ার কিছু রুচির পরিবর্তন হতে পারে, দ্বিতীয়ভাবে মূলত কোনো শনি বক্রি আছে বলে। বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো চলবে, জন্মস্থান থেকে দূরে পড়াশোনাগুলো ভালো হতে পারে, দ্বাদশপতি বৃহস্পতি পঞ্চমী থাকার জন্য। তবে বৃহস্পতি বক্রি থাকলে সেখানে কিন্তু বাধা পেতে পারেন। মঙ্গল ষষ্ঠে কুড়ি তারিখ পর্যন্ত থাকবে, এর মধ্যে শত্রুনাশ এবং কম্পিটিশান ওরিয়েন্টেড কাজের সাফল্য, সাকসেস বা জয়লাভ এগুলো কিন্তু হতে পারে। প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো পনেরো তারিখ এই কুড়ি তারিখ পর্যন্ত ভালো হবে। আপনি স্পোর্টসম্যান হলে আপনার জন্য কিন্তু ভালো হতে পারে। তো কমিউনিকেশান, যোগাযোগের জায়গা ভালো। ভাগ্য কিছু কিছু ক্ষেত্রে আপনাকে বাধার মধ্যে, পরীক্ষার মধ্যে ফেলবে, আর কিছু কিছু ক্ষেত্রে খুব ভালোভাবে সাপোর্টও দিয়ে দেবে। পিতার হেলথ নিয়ে একটু সতর্ক থাকবেন। ধার্মিক যারা, তাদের জন্য কিন্তু মাসটা ভালো যেতে পারে। রকমের কথা বাড়িয়ে বলা, মিথ্যা বলা, এগুলো কিন্তু করবেন না, সেটা আপনার ক্ষতির কারণ হতে পারে। হাড়ে ব্যথা, গাঁটে ব্যথা, জয়েন্টে ব্যথা, ব্যাক পেন, এগুলো কিন্তু একটু সমস্যার কারণ হতে পারে। তো true scientific astrology YouTube channel থেকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার। নমস্কার দর্শক।